আমরা সুরুচির সঙ্গে দ্বিতীয়বার পেয়ে গিয়েছি আমাদের সুপারস্টার বুম্বাদাকে, প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। গোটা বাংলা জুড়ে দেবী চৌধুরানী হই হই করে চলছে এবং আনন্দবাজার রেটিংয়ে সবচেয়ে বেশি, মানে সাধারণ মানুষের রেটিংয়ে সবচেয়ে বেশি। তার থেকেও বড় কথা, আমরা যদি হলগুলোতে যাই, আমি নিজেই পরশুদিন দেখেছি সমস্ত হল একেবারে ভর্তি, সুরুচির সঙ্গে প্রচুর মানুষ হই হই করে একবার ভবানী পাঠকের কথা শুনতে চাইছে। তো বুম্বাদা, তোমার কেমন লাগছে আরও একটা হিট পুজোর বাজারে, কি মনে হচ্ছে বলো?
হ্যাঁ, বহু বছর কাজ করছি এবং সব থেকে যেটা ভালো লাগছে যে আমি এটা আমার দ্বিতীয়বার, এবং আমার আবার মনে হচ্ছে আরেকবার সকালে আসি। আমি একটু আগে আহ, এদের সঙ্গে বলছিলাম যে এটা সকালে, কারণ এই ইতিহাস নিয়ে এত ভালো একটা কাজ আহ, বহু বছর পরে দেখলাম। এবং আমি অনুরোধ জানাচ্ছি সবাইকে, আহ, আমার যেটুকু ক্ষমতা, আহ, পুজো তো শেষ হয়ে যাবেন, মা চলে যাবেন, এই পুরো জিনিসটাকে যদি কোথাও ইনস্টল করা যায়, আমি মানে এটা করজোরে, কারণ আমার বারবার মনে হচ্ছে যে আমার ছেলে, তার পরের প্রজন্ম, এদের না আমাদের ইতিহাস জানা খুব প্রয়োজন। আর এটার এত ডিটেলিং আছে, এত নিখুঁত, এবং এটা পড়লে না আরও অনেক কিছু মনে হবে গুগল করে আমরা জানি। মানে আমি যেখান থেকে আমি দেবী চৌধুরানীতে আসার চেষ্টা করছি যে আজ থেকে দেড়শো দুশো আড়াইশো বছর আগে যে যে লড়াইটা করেছিলেন ভবানী পাঠক দেবী চৌধুরানীকে নিয়ে, এবং অবশ্যই বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উপন্যাস, এটা একদম বাংলা ভাষায় বাঙালি ছবি, মানুষরা দেখছেন হল ভর্তি করে, এটার জন্য আমি আনন্দিত বলবো না, আমার মনে হয় আমার গতকাল জন্মদিন গেছে, আমি সবাইকে একটাই কথা বলছি, এটা সব বাঙালিদের আমার আমাকে দেওয়া সব থেকে বড় উপহার। কারণ প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর কাজ করছি, তো পঁয়তাল্লিশ বছরের মধ্যে চল্লিশ বছরই আমার ছবি পুজো এসছে।
আর এই যে পঁয়তাল্লিশ বছর পরেও যখন পুজোর সময় বা বিশেষ সময় তোমার ছবি রিলিজ থাকে, তোমার কি মনের ভেতরটা এখনো ধুকপুক করে?
ওটা না আমার জীবনের শেষ দিন অবধি করবে, কারণ ওটা ওই স্কুলের রেজাল্ট বেরোনোর মতন। আমার সঙ্গে যারা থাকে মোহটারা জানে, সাত দিন আগের থেকে হাঁটা বেড়ে যায়, পাইচারি বেড়ে যায়, রাত্রে তিনটের সময় ফোন যাওয়া শুরু হয়, এটা থেকে যাবে। আর এটা যেদিন থাকবে না সেদিন কাজ করা বন্ধ করে দেবো।
আর জন্মদিন আর অষ্টমী তো একসাথে পড়েছে, তো তুমি কি এবার একটুখানি তোমার ডায়েটটা ভেঙে কিছু খাওয়া দাওয়া করেছো, মানে দেবী চৌধুরানীর সাফল্যের উদ্দেশ্যে?
দেখো, দেবী চৌধুরানীর জন্য নয়, আমার আমার পুজোর সময় আমি সবাইকে বলি, আমি সারা বছর প্রচুর ডায়েটিং করি, মানে আমার ঠিকঠাক খাবার খাই, কিন্তু ওই মা যখন আসেন এই ভোগটা আমি ছাড়তে পারি না। আর এর ওপর ছিল আমার জন্মদিন এবং অষ্টমী, আর সবাই ভালোবেসে ভোগ পাঠিয়েছেন এবং আমি সেটা খেয়েছি, কারণ মায়ের ভোগের আলাদা একটা টেস্ট হয়,
যেটা অন্য কোথাও পাওয়া যায়।
আলাদা স্বাদ হয়। এটা
এই যে তুমি দ্বিতীয়বার সুরুচির সঙ্গে এলে, তা নাকি এটা প্রমাণ হচ্ছে যে বাংলার যত পুজো তার মধ্যে তুমি সুরুচির সঙ্ঘকে একটু হলেও বেশি ভালোবাসো?
সুরুচি সঙ্ঘকে একটু ভালোবাসি না, আমি শুধু একটা জিনিস একটু আগে বলছিলাম যে এখানে আসতে না আমাকে কাউকে প্রশ্ন করতে হয় না যে কোথা দিয়ে ঢুকবো বলতো, মানে এটা প্রায় আমাদের বাড়ির মতন। এটা নর্মালি আমি সকালে এসে আড্ডাও মারি, যে আমার রিলিজ থাকুক না থাকুক। আর এখানে আস্তে আস্তে এমন হয়ে গেছে, আমি জানি এখানে আসবো, এখানে বসবো, আমার কাছে কি কি চা আমি জানি এরা দাদা ব্ল্যাক কফি খায়, ব্ল্যাক কফিটা চলে আসবে।
নিজেদের জায়গা হয়ে গেছে, it's like a family.
আচ্ছা, সাধারণ সম্পাদক একটা বিতর্কিত প্রশ্ন করবেন বলছেন,
কিন্তু প্রশ্ন হচ্ছে, আহ, আমি জানি না আমাদের এবিপি অ্যালাউ করবেন কিনা, সেটা হচ্ছে তোমার আহ, পাশাপাশি অনেকগুলো সিনেমা বেরিয়েছে।
সবগুলো আমার ছবি,
হ্যাঁ, সবগুলোই তোমার ছবি, তোমার ভালোবাসার ছবি, তোমার পছন্দের ছবি, কিন্তু আহ, ভাই ইউ সো কনফিডেন্ট যে তোমায় তুমি এরম জায়গা
আমার কনফিডেন্স কিছু না। আমি সব বলেছি আমাদের ছবিটা সত্যি অনেক পাবলিসিটি করতে পারিনি, কিন্তু আমি বলি আমার মনে হয়েছিল যে বাঙালিদের কাছে বহু বছর পর আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নিয়ে ফিরছি, যিনি বন্দে মাতরম লিখেছিলেন। এবং বিশ্বাস করো, আমি আজকে হাত জোর করে বলছি, আমার গায়ে কাঁটা দিচ্ছে, আজকে দুটো হলে গেছি, তারা জানেন আমি গেছি। ছবিতে লাস্ট গানটা যখন হচ্ছে দর্শক বন্দে মাতরম বলছে, এখন আমাকে দেখলে লোকে বন্দে মাতরম বলছে, ওটাই আমার জোর ছিল।
কারণ অদ্ভুতভাবে সুরুচি সংঘ থিমের সাথে কিন্তু বুম্বাদার ছবিও মিশে গেছে।
এক্স্যাক্টলি আমার
আমি আমি তো আমি আমার টিমকে বলছি, তোমরা সকালে এসে দেখো, এটা পড়ো, জানতে হবে আমাদের, আমরা যে জায়গাটায় দাঁড়িয়ে আছি তার মানে অতীতটা জানতে হবে, ইতিহাসটা জানতে হবে, বেসটা জানতে হবে।
তাহলে কি আমরা চাই মানে বুমাদা এরকম পেতে পারি যে আবার একটা দেবী চৌধুরানীর মতন আবার একটা কিছু?
আমি সুভাষ বোস করেছি, আমি সুভাষ বোস করেছি, তো তাহলে আমি করে যাব এরকম।